আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে বেশ কিছুদিন একটু বাইরের ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, আপনারা সেটা দেখেছেন। একের পর এক অনেক ভিডিও আমার চ্যানেলে আমি পরপর পরপর দিয়েছি, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো আপনারা আমার চ্যানেলের আই বাটনে গিয়ে দেখতে পারেন। আজকে আপনাদের সামনে একটা বিশেষ প্রতিবেদন নিয়ে উপস্থিত হলাম। তো সেটি হচ্ছে এই যে দেখুন, আপনাদের একটু দেখাতে বলছি, এদিকে একদিকে আনন্দের খবর আছে, সেটি হচ্ছে এই যে দেখুন ড্রাগনের এই ফুলটা হয়তো বা আজকে রাত্রে হয়তো ফুটে যাবে। সেই সঙ্গে ওটা তো ধরেন ফুটেছিল, কিন্তু এটা আমি হ্যান্ড পলিনেশন করতে পারিনি, আমি একটু কলকাতায় গেছিলাম যার কারণে টাইমটা দিতে পারিনি। সেই সঙ্গে তাহলে এখানে আপনাদের দেখালাম একটি, এখানে একটা দেখালাম, দুটো, তিনটে, আর এই যে দেখুন একটা চারটে। চারটে ফুল তো মোটামুটি আছে ভালোই, অসুবিধা নেই। তো চারটে ফুল তো আছে। আর এর আগে আমার ভিডিও যারা দেখেছিলেন তারা তো জানেন যে আপনাদের দেখিয়েছিলাম 12 থেকে 13টা ফুল এসেছিল। যেমন এই ফুলটা দেখিয়েছিলাম, এটা মাত্র 8 মাসে এসেছিল, কিন্তু এটাও দেখেনি। আর এই যে দেখুন, যেটা বলছিলাম যে দুঃখের বিষয়, এই যে দেখুন এখানে 5টা ফুল, একদম মোটামুটি বেশ বড় ফুলটা সাইজ, কিন্তু ঝরে গেছে, টেকানো যায়নি। তো এটা কেন হয়েছে সেই কারণটা অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা আপনারা একটু সঙ্গে থাকবেন। তো এখন দেখবেন এই মুহূর্তে আমার বলে কথা নয়, বেশ কিছু বাগানেও আমাকে কমেন্ট করেছেন যে তাদের নাকি ড্রাগনের ফুল ঝরে যাচ্ছে। তো ড্রাগনের ফুল বেশি কী কী কারণে ঝরে আর সেই সঙ্গে এদের প্রতিকারটা কি আছে সে বিষয়টা সংক্ষেপে আপনাদের বলার চেষ্টা করছি। আর একটা বিষয়, আপনারা আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আসুন এবার বিস্তারিত আলোচনা করছি যে ড্রাগনের ফুল কি কি কারণের জন্য ড্রাগনের ফুল ঝরে। তো দেখুন, ড্রাগনের ফুল ঝরার বেশ কিছু কারণের ভিতর এক নম্বর কারণ যেটা আছে সেটা ন্যাচারাল কারণ। হয়তো অনেক ইউটিউবার আপনাকে বলবে যে আপনি এই ব্যবহার করুন, ওই ব্যবহার করুন, আমি বলবো এটা একদম ভুল ধারণা। দেখুন এই যে ডালটা দিয়ে আপনাদের বোঝাচ্ছি, এই ডালটাতে যেমন একটা ফুল আছে, কিন্তু এখানে যদি একাধিক ফুল আসে একটা ডালে খুব বেশি হলে 2 থেকে 3টে, বড় জোর, তার বেশি কিন্তু কি 4টে, তার বেশি ফুল টিকবে না। ড্রাগনের ফুল নিয়ম হচ্ছে তার নিজের ক্ষমতার বাইরে যেটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। তাতে আপনি ফাঙ্গিসাইডে দেন আর পেস্টিসাইডে দেন আর যাই করুন, এটা আপনি রাখতে পারবেন না। সেটা হচ্ছে ন্যাচারাল নিয়ম। একটা ডালে 3 থেকে 4টির বেশি আপনার বড় জোর, তার বেশি কিন্তু ফুল থাকবে না। এটা গেল এক নম্বর ফার্স্ট ন্যাচারাল কারণ, এটা প্রাকৃতিক উপায়, কারো কোনো হাত থাকে না। 2 নম্বর যেটা হলো, আপনাদের আমি একটু কাছে নিয়ে আসতে বলবো। এই যে দেখুন আপনারা এই যে ফুলটা দেখেছেন, আরো কাছে দেখাচ্ছি আপনাদের, এই জায়গাটাতে আপনারা লক্ষ্য করুন, এই যে একটা দেখুন কেমন একটা মনে হচ্ছে কিছুতে যেন খেয়ে নিয়েছে ঠুকরিয়ে, এমন মানে মুরগি বা সেরকম অন্যান্য কিছুতে মনে হচ্ছে যেন ফুলটা ঠুকরিয়ে নিয়েছে, মানে ওটা এই জায়গাটাতে আপনাদের হয়তো একটু অস্পষ্ট মনে হতে পারে, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দুই নম্বর যেটা কারণ হচ্ছে, দুই নম্বর কারণ হচ্ছে ড্রাগনের ফুল ঝরা, সেটি এই যে আপনাদের এই যে সিস্টেমটা দেখালাম সেটি হচ্ছে পিঁপড়ে বা পিপীলিকা। আপনারা দেখবেন dragon ফুল যখনই বিশেষ করে ফুল আসে, পিঁপড়ে কি করে আপনার ফুলের মধুটা খেয়ে নেয়, সেই সঙ্গে ফুলের এই যে ফুলের যে পাপড়ি এগুলোকে ওদের দাঁতে কিন্তু খুব ধার থাকে, সেগুলো কিন্তু খালি চোখে দেখা যায় না, তো এগুলোকে ওরা কি করে ফুটো করে দেয় বা সেই ক্ষেত্রে ফুলটা নষ্ট হয়ে যায়। তাহলে এটা দুই নম্বর কারণ গেল। তিন নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত হিটের জন্য হতে পারে, অতিরিক্ত হয়তো গরম, সেক্ষেত্রে হয়তো রৌদ্রের প্রখর তাপের জন্য কিন্তু ফুল ঝরে যায়। চার নম্বর যেটা হচ্ছে সেটি হচ্ছে এই যে দেখুন নিচে আমি একটু দেখাতে বলবো, এখন কিন্তু জায়গাটা কিন্তু তাও স্যাঁতসেঁতে হয়ে আছে। যেহেতু আপনারা জানেন আমাদের বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল বা সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়েই অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যার কারণে বৃষ্টির জন্য অতিরিক্ত জল যদি আপনার গাছের গোড়াতে জমে বা মাটি অতিরিক্ত ভিজে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ড্রাগনের ফুল কিন্তু ঝরে যায়। তারপর 5 নম্বর হচ্ছে আপনার পর্যাপ্ত খাবারের অভাব। এই লাটে যে আমার ফুলগুলো আপনাদের যেটা দেখালাম আর একবার দেখাচ্ছি, এই ফুলটা ঝরার পিছনে আমার একটু গাফিলতি ঠিক বলবো না, যেহেতু আপনারা তো জানেন যে আমার বাড়িতে বিশেষ করে প্লাস্টারের কাজ চলছিল, যার কারণে আমি গাছে পর্যাপ্ত পরিমাণে খাবারটা আমি দিতে পারিনি। তো পর্যাপ্ত পরিমাণে খাবার না দেওয়ার কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে ফুল আপনার ঝরে যায়। তো সেক্ষেত্রে আপনারাও অবশ্যই খেয়াল করবেন যে পর্যাপ্ত পরিমাণে খাবার আপনাদের অবশ্যই কিন্তু দিতে হবে। তো সেটা এখন যেহেতু ফুল এসেছে, সেই ক্ষেত্রে ফুল যখন থাকবে সেক্ষেত্রে আপনাদের পর্যাপ্ত পরিমাণে খাবারের পরিমাণ বলতে পটাশ জাতীয় খাবারটাকে কিন্তু আপনাদের একটু বিশেষ করে এই সময় পটাশ, বোরন আর জিঙ্ক, এর আগেও dragon নিয়ে একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। dragon নিয়ে একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওর সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তো যেটা আপনাদের বললাম যে পর্যাপ্ত পরিমাণের খাবারের অভাব হলেও আপনারা কিন্তু ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। তো এই পজিশনে আমার এই যে ফুলগুলো ঝরে গেছে, এটি মেনলি বর্ষার জন্যই হবে। কেন বলুন তো, এখন আবহাওয়া এমন চরম ভাবাপন্ন হয়ে গেছে, যখন বৃষ্টি হচ্ছে তো তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, আর যখন বৃষ্টি হচ্ছে না অতিরিক্ত গরম। তো এই অতিরিক্ত গরম প্লাস বৃষ্টি দুটো সমস্যার জন্যই কিন্তু এই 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 ফুলগুলো ঝরে গেছে। আর সেই কারণে আর সেক্ষেত্রে আমি কিন্তু আপনার এই সময়তে আপনাদের বললাম যে বাড়িতে একটু কাজ চলার কারণে গাছগুলোর যত্ন করতে পারিনি। তো এবার আসুন একে একে সমাধানের কথায় আসছি। যখন আপনাদের দেখবেন যে ড্রাগনে ফুল আসছে, সেক্ষেত্রে ফুলের আপনারা একটু কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে বা গন্ধযুক্ত ফাঙ্গিসাইডও দিতে হবে, যেহেতু পিঁপড়ে। এবার যদি শুধু পিঁপড়ে তাড়ানোর জন্য যদি আপনারা ভাবেন যে শুধু পিঁপড়ে তাড়াবো, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ওস্তাদ, হামলা বা প্রোফেক্স সুপার। তবে ডোজ দেবেন খুব কম, 1 লিটার জলে মাত্র 1 ml দেবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা দিতে পারেন। আর ফাঙ্গিসাইড দিতে পারেন, কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড অবশ্যই দিতে পারেন বা ম্যানকোজেব গ্রুপেরও দিতে পারেন। কপার অক্সিক্লোরাইড প্লাস ম্যানকোজেব যেটাই আপনারা পাবেন অবশ্যই দেবেন। এবার আমাদের কপার অক্সিক্লোরাইড যেমন আমাদের আছে সাপ, ব্যাভিস্টিন, ব্লাইটক্স বা স্প্রিন্ট, এগুলো আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে। বাংলাদেশের বন্ধুরা মেনসার, কপার ব্লু ইত্যাদি ব্যবহার করবেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য বললাম। আর ক্লোরোফস গ্রুপের আপনারা কীটনাশক দেবেন বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রে, আইক্লোরেক্সটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনাদের গ্রুপগুলো তো বললাম, সেই হিসাবে একাধিক নাম থাকতে পারে, সেটাও আপনারা একটু আলোচনা করে নেবেন বা আলোচনার সাপেক্ষে সেটা জেনে নেবেন। তো সেক্ষেত্রে আপনারা পিঁপড়েটাকে অবশ্যই আপনাদের তাড়াতে হবে। সেক্ষেত্রে পিঁপড়েতে তাড়াতে পারলে আপনার অনেকটা সেভ হবে ফুলগুলো। তো আপনাদের তো বললাম পিঁপড়েতে কীভাবে কি তাড়াবেন। আর এই সময়তে dragon গাছে ফুল আসলে বিশেষ করে একটু পিজিআর আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। সেটি হচ্ছে ফুল ছোট্ট থাকা অবস্থায়, ফুলের যখন মোটামুটি 5 থেকে 7 দিন বয়স সেই সময়তে একবার, আর ফল সেট হওয়ার সময়তে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন মিরাকুলান ব্যবহার করতে পারেন বা সিঙ্গিস্টা কোম্পানির ইসাবিয়ন ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ডোজ দেবেন 1 লিটার জলে 2 ml, 2 ml per litre জলে হিসাবে দিয়ে আপনারা ওটা বিকেলের টাইমে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের ফুলগুলো অনেকটাই সেভ হবে। আর আরেকটা অতিরিক্ত ভাইটাল কারণ আছে অনেক ক্ষেত্রে, সে কারণে ফুলটা ঝরে যায়, সেটি হচ্ছে আপনার হ্যান্ড পলিনেশন। তো হ্যান্ড পলিনেশন নিয়ে আপনি কিভাবে কি ভিডিও করবেন, হ্যান্ড পলিনেশন আপনি কিভাবে কি করবেন সে নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক আপনাদের দিয়ে দেবো। হ্যান্ড পলিনেশনের না করার কারণেও অনেক ক্ষেত্রে ফুল আপনার ঝরে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমগ্র ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি এখান থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আরেকটা বিষয় আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বোরনটা অবশ্যই স্প্রে করবেন যখন ফুল আসবে। শুধু dragon বলে না, যে কোনো ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে ফুল ফল আসার আগে অবশ্যই বোরনটা স্প্রে করতে পারেন। বোরনের ডোজ হচ্ছে আপনার 1 লিটার জলে, আমি ব্যক্তিগত 2 গ্রাম ব্যবহার করি, আপনারা সেক্ষেত্রে 2 গ্রামও দিতে পারেন বা তার থেকে একটু কমও দিতে পারেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। মেন সমস্যা সেটা হচ্ছে পিঁপড়েটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। পিঁপড়েটা আপনারা অবশ্যই dragon যখন ফুল আসবে সেক্ষেত্রে পিঁপড়েটা তাড়াবেন, না হলে কিন্তু আপনারা ফুল টেকাতে পারবেন না। তো আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটি লাইক করবেন, আর সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে, যাতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।